বেনামাজি বেঈমানের মৃত্যু খেয়াল করেন বাবা। আল্লাহর পয়গম্বর বলেন, বেনামাজির মৃত্যুর সময় আল্লাহ জাহান্নাম থেকে ফেরেশতা পাঠাইবেন, হাতের ভিতরে লোহার গুরজু। এই ফেরেশতারা চারপাশে ঘুরতে থাকবে আর বলবে, আল্লাহ এই বান্দার উপর আপনার লানত পড়ুক। এর বাজান ফেরেশতারা বদদোয়া দেওয়া শুরু করবে। একটু পরে তাকায় দেখবে আজরাইল বান্দার সামনে চলে আসবে রে বাবা, এদিকে তাকান বাবা। ওই আজরাইলকে দেখিয়া বান্দার চোখ দুইটা উল্টে যাবে, হাতে জোড়াগুলা ঠাস ঠাস করে ছুটে যাবে। শুধু বলবে পানি দাও, সাত সাগরের পানি দিলেও বান্দার তৃষ্ণা মিটবে না, এমন তৃষ্ণা লাইগে যাবে। আজরাইল বলবে রুহুটা দে দে। বেনামাজি রুহটা দিতে চাইবে না, বেনামাজি তো দুনিয়ার পাগল। রুহু একবার হাতের দিকে একবার পায়ের দিকে দৌড়ানো শুরু করবে। আজরাইল বলবে আল্লাহ রুহু তো দিতে চায় না। আল্লাহ বলবে পায়ের দিক থেকে চেঁচা শুরু কর। এরে বাজান, পয়গম্বর বলেন, জিন্দা গরু জিন্দা ছাগলের চামড়া তুললে যেমন কষ্ট হয়, জিন্দা অবস্থায় তুললে যেমন কষ্ট হয়, বেনামাজের রুহটা যখন টান মারবে রে, এরে বাজান, ওই গরু ছাগলের জিন্দা চামড়া তুললে যেমন কষ্ট হবে, এর চাইতে বেনামাজের রুহ টান মারলে আরো বেশি কষ্ট হবে। জোরে কন নাউজুবিল্লাহ। এরে মুসলমান আমার বাবা, এবার বলেন না, নামাজ পড়ার দরকার আছে না নাই? বেনামাজের রুহটা নিয়ে যখন আসমানের দিকে দৌড়াবে, আসমানের দরওয়াজা বন্ধ হয়ে যাবে বাজান। আল্লাহ বলেন আমার কথা নয়, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। এর জন্য আসমানের দরওয়াজা বন্ধ করে দিবে। আজরাইল বলবে একটুর জন্য খুলে দাও, দফতরের নামটা লিখি আবার রুহটা দুনিয়াতে ফিরিয়ে দেব। সিজ্জিল নামক দফতরে বান্দার নামটা লিখিয়া বাজান রুহটা দুনিয়াতে ফিরিয়ে দিবে। রে বাজান, কবরের ভিতরে যখন রুহটা দেহের ভিতরে ঢুকাইয়া দিবে, বান্দা এক প্রকারে জাগ্রত হয়ে যাবে। প্রশ্ন করবে, মার রব্বুকা মা দীনুকা মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। বলবে তোর রবকে বল, তোর দিন কি বল, এই লোকটারে চিনস নি বল। হাদিসের ভিতরে আসছে, তখন বান্দা বলবে হা হা হা, লা আদরি লা আদরি লা আদরি, আফসোস আফসোস আফসোস, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। এরে বাজান, সহজ কথা, এবার জাহান্নামের দিক থেকে দরজা জানালাগুলো কবরে খুলিয়া দিবে। ওই জাহান্নামের সাপ আসবে, জাহান্নামের আগুন। এরে বাজান, কবরটা ভরে যাবে, আর চিৎকার দিয়া কান্না করবে, মালিক কিয়ামত কায়েম করো।
কবর আযাব থেকে বেঁচে যাব আর সহ্য হয় না। আল্লাহর পয়গম্বর বলেন, একজন ফেরেশতা নির্দিষ্ট করে দিবেন কবরের ভিতরে। বাবা, ফজরের সময় হলে ফজর যে দুনিয়াতে পড়ে নাই, এই জন্য এমন জোরে একটা আঘাত করবে, মাটির 70 হাত নিচে চলে যাবে। জোহরের সময় একই আঘাত, আসরের সময় একই আঘাত, মাগরিবের সময় একই আঘাত, মেশারের সময় একই আঘাত। আঘাত করার সাথে 70 হাত মাটির নিচে চলে যাবে, আবার সেখান থেকে উঠবে। এরে বেনামাজি বাবারা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, যারা নামাজ পড়ো না, ও আব্বাজানেরা যারা নামাজ পড়ো না, চোখ দুইটা বন্ধ করে দিলের কানটা লাগায় শুনো রে বাবা। যারা নামাজ পড়ো না, নামাজ বাদ দিয়ে যাদের জন্য টাকা কামাই করতে গেছো, আল্লাহর কসম করে যদি আমি বলি, তারা একদিন তোমারে চিনবে না রে বাবা। যাদের জন্য টাকা কামাই করতে গিয়ে নামাজটা বাদ দিও, তারা তোমার একদিন চিনবে না। এরে চাটখিল ভীমপুরের মুসলমান, কথা লম্বা সময় তো শেষ বাজান, তারপরেও শেষ করে দিতেছি, খেয়াল করেন বাবা। ওই বিদেশের বাড়ি থেকে আব্বা টাকা পাঠাইছে, টাকা দিয়ে ঘর তৈরি করছে। এরে বাজান, আব্বারে বলতেছে, আব্বা আপনি কি আসবেন না বাংলাদেশে? আপনার টাকা দিয়ে কত দামি একটা ঘর বানাইলাম, সুন্দর করে ঘর বানাইলাম। আব্বা কয়, সন্তান অপেক্ষা কর, আগামী মাসে আমি টিকিট ওকে করে বাংলাদেশে আসবো। সত্য করে বলবেন বাজান, মিথ্যা বলার দরকার নাই। আব্বাজান টিকিট ওকে করার আগে কত আব্বার আসল টিকিট আজরাইল ওকে করছে কি করে না? কই বাড়ি তার কই ঘর, আজরাইল টিকিটটা ওকে করে দিছে, একটা বাক্সার ভিতরে লাশটা ঢুকাইয়া 2 মাস পরে বাংলাদেশে পাঠাইয়া দিতেছে। ওই শাহজালাল বিমানবন্দরে গিয়ে দেখবেন একদল হাসে আমার আব্বা আসতে আছে, একদল হাসে আমার ভাই আসতেছে, আর একদল কান্না করে আমার আব্বার লাশ আসতেছে, আমার বড় ভাইয়ের লাশ আসতেছে, তোমরা একটু অপেক্ষা করো। বড় ভাইয়ের লাশটা আব্বার লাশটা অ্যাম্বুলেন্সে ঢুকাইয়া পাড়ের দিকে রওনা হয়ে যায়। এরে বাজান, ভীমপুরের দিকে যখন অ্যাম্বুলেন্সটা আওয়াজ দিয়ে যখন ঢুকতে থাকে, কত মায়ের কলিজার ভিতরে কম্পন শুরু হয়ে যায় রে বাবা। ওই লাশটা যখন উঠানের মাঝখানে আনিয়ে রাখলো, কেউ একবারের জন্য বলবে না তার ঘরে তার একটা দিনের জন্য রাখো। তার টাকা দিয়ে ঘর বানাইছে, সে তো এতদিন আগে এতদিন ঘর দেখে নাই, আজকে মাত্র আসছে, তাও লাশ হয়ে আসছে। একজনও বলবে না তার ঘরে তার একদিনের জন্য রাখো। কেউ দৌড়াইবে গাছ কাটার জন্য, বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে সাদা কাপড় আনার জন্য, এরে কেউ দৌড়াইবে গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে খাটিয়ে আনার জন্য। এরে চারজনে চার কান্দে নিয়ে রওয়ানা।
নিজের ঘরে তো একদিনও থাকতে পারে নাই রে বাজান, অথচ এই ঘরটা বানানোর জন্য বাজান কত টাকা পাঠাইছে, নিজে নামাজ তো পড়ে নাই। রে বাজান, বুঝতে পারলাম দুনিয়াতে আসলে কেউ আপন নয়। আল্লাহর পয়গম্বর বলেন, যদি নামাজ আদায় করো, যদি রোজা রাইখা যাও, ইজা বুজিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসি, যদি কোরআনটা তেলাওয়াত করে যাও তোমার কবরে কোরআনটা চলে যাবে, যদি নামাজ পড়ে যাও নামাজ ডান দিকে চলে যাবে, যদি রোজা রাইখা যাও রোজা বাম দিকে চলে যাবে, নেক আমল দান সদকা করে গেলে পায়ের কিনারায় চলে আসবে। এই জন্য আজকে থেকে আর নামাজটা বাদ দিব না, অন্তত 5 ওয়াক্ত নামাজ পড়ব। কারা কারা তৈয়ার আল্লাহর হাত দেখায়া দেন। নারায়ে তাকবীর। আল্লাহ আপনার কুদরতি হাতে ছেড়ে দিলাম, আমার দায়িত্ব শেষ। আল্লাহ আমার বাবারা ভাইয়েরা আল্লাহ ওয়াদা করতেছে নামাজ আদায় করবে, আপনি তৌফিক দেন, জোরে বলেন আমিন। বাজান সময় লম্বা হয়ে গেছে, আপনারা কষ্ট পাইছেন। ওযুতে ফরজ কয়টা? কন্যা চারটা। এই চারটা অঙ্গের চেহারা মনে করেন না, হাত পা মাসে, এই তো মাথা মাসে, এই চারটা। এই চারটার যতটুক যতটুক দোয়া ফরজ, চেহারা দোয়া ফরজ। চেহারা কারে কয়? চুলের গোড়ালি থেকে থতনি পর্যন্ত, এক কানের লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, হাত কবজি পর্যন্ত, খেয়াল করেন, পা নিচের হাঁটু পর্যন্ত, মাথা চারি ভাগের এক ভাগ মাসে করা কি ফরজ। এই যেগুলা দোয়ার কথা বলছি, মাসে করার কথা বলছি, এগুলা যদি এক চুল পরিমাণ দোয়া বাকি থাকে ওযু হবে না। এটা মাসালা, খেয়াল করেন। যে অঙ্গগুলা ধোয়ার কথা বলেছি, অঙ্গগুলা যদি এক চুল পরিমাণ ধোয়া বাকি থাকে ওযু কিন্তু হবে। অনেকে দিয়ে কানের গোয়া দিয়ে শুকনো রয়েছে, খবর না, মারে দিয়ে দাঁড় খালি, ও নামাজ তো শেষ হয়ে যাবে। আরে নামাজ শেষ হয়ে আপনি ওযু ছাড়া এখন আপনি নামাজ পড়তে যাইতেছেন, ভালো করে ওযু করতেছেন না, ওযু হইতেছে না, তো দু হয়ে যায়, নামাজ ধরিও লাভ কি হইল? কন্যা ওযু না হলে নামাজ হইব নি? কথা কয় না, ওযু না হলে নামাজ হইব নি? ওই তো না, তো ওই জন্য আগে ওযু ঠিক করেন, ওযু ঠিক করেন। ওযু করতে বসে দুনিয়ার হাবির মার কিচ্ছা সব শুরু করে দিছে। ওযু করতে বসে যত গীবত শাকাইত ওযুখানা শুরু করছে। এমন মুসল্লি আপনাদের দিকে নাই, জন্য আপনারা বুঝতে পারতেছেন না এগুলা। ওযুখানা বসে ওযু করে করে রে আব্দুলার কখন সত্যি অতর হলাই তো অতর মাইনা লই গেছে। এখন ওযুখানাতে হুন যদি এতের মতো খারাপ কেউ নাই। হ্যাঁ দেখছো তো এতে আনি যাবে কেন নামাজ না এতে খারাপ, আমনে কত রঙের খারাপ আমনে কোথায় নেবেন নিয়ম। হ্যাঁ নিজেরা ঠিক করেন, নিজেরা ঠিক করেন। এ গপ মারতে মারতে দিকে তাকান। বান্দা যখন ওযু করে, সুন্নত তরিকা ওযু শুরু করে দেয় বিসমিল্লাহ বলে, তখন বান্দার মাথার উপর এক ফেরেশতা রহমতের চাদর তুলে ধরেন।
সুবহানাল্লাহ কইেন না, আসতে বলে বেরিয়ে ভাই তুমি গেলে জোরে কইতেছেন না আর কি, আসতে কইতেছেন আপনাকে কি? রহমতের ফেরেশতা রহমতের চাদর তুলে ধরেন, যখন কথা শুরু করে দেয় বান্দা, ফেরেশতা রহমতের চাদরটা উঠে নিয়ে যান। শুধু কি তাই, মসজিদে ঢুকতেছে, ঢুকতে ঢুকতে কথা কর, ঢুকি ইন্দি ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব ইকামত দিলে মিয়ারা দুইজনে খায় খায় কথা কইতে আছে। এখন ইমাম ইকামত শেষ, ইমাম কয় আল্লাহু আকবার, এ মিয়া এবার শুরু করছে ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ নাওয়াইতু আন উসাল্লি। এই চলছে গাড়ি যাত্রা বাড়ি, চলতে চলতে সূরা ফাতিহা শেষ। এমন পাবলিক নাই আপনাদের দিকে নাই, জন্য বুঝতেছেন না, আমি দেখি দেখি বলতেছি এগুলো। আপনি এগুলো ফটবেন নিষেধ করতেছি না, আপনি এই কথা না করে শুরু তো ফোটা শুরু করেন না। এবার ইমাম সাহেব রুকুতে গেছে, মিয়া আবার আল্লাহু আকবার করে নিয়ত বাঁধে। কি দরকার আছে ভাই কথাগুলো বলার? আর বাংলাদেশের কিছু মসজিদ, আমি আমার মতে কিছু কিছু মসজিদ একবার তালা লাগাই দেওয়ার দরকার, আজান দেওয়ার আগে খোলার দরকার নাই। কিছু মসজিদ দেখি এই জন্য কাম কাজ নাই তো, 12টা বাজে মুরব্বী ঢুকে গেছে দুইজন, একজন মসজিদের হেমাতা তার একজনের মাতাত, ফ্যান দুগা চালাই দিয়ে গপ মারে তারা। আমি নিজ চোখে দেখছি এটা। ঢুকছে কিল্লাই আবাদত করিবার লাই। এই যখন বান্দা কথা কয়, ফেরেশতা কয় উসকুত ইয়া হাবিবাল্লাহ, এ আল্লাহর বন্ধু চুপ করো। এখন যখন চুপ করে না আবার কথা কয়, ফেরেশতা কয় উসকুত ইয়া আব্দাল্লাহ, এ আল্লাহর বান্দা চুপ করো। এখন থেকে আবারও কথা কয়, 3 নম্বরে কয় উসকুত ইয়া আদুল্লাহ, এ আল্লাহর দুশমন চুপ কর। কে কয়? ফেরেশতা কয়। কন না কে কয়? ফেরেশতা কয় দুশমন, আল্লাহর দুশমন চুপ করো। তাহলে এটার থেকে বুঝলাম মসজিদে কথা বলা জায়েজ না হারাম? দুনিয়াবি কথা বলা জায়েজ না হারাম? হারাম। যতক্ষণ থাকবেন ততক্ষণ ইতিকাফের নিয়তে থাকবেন ইনশাআল্লাহ। বরকত আর সওয়াব দিবেন কে? আরো জোরে বলেন কে বাবা? তাহলে ওযু করবো, এদিকে তাকান এদিকে তাকান, তিনটা আমল বলে আমি কথা শেষ করতেছি বাজান। আল্লাহর পয়গম্বর বলেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজা, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইসবাগুল উযু ইলাল মাকারি ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসজিদি ওয়া ইনতিজারুস সালাতি বা'দাস সালাহ ফাযালিকুমুর রিবাত। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা এমন একটা আমল কি বাতায় দিব না যে আমল করলে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবে, তোমাদের দরজা বুলন্দ করবে। সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন একটা আমল বাতায় দেন যে আমল করলে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। রাসূল কয় আমল করবা তিন, এই কিসে ভাই না চলে যায় কি হ্যাঁ, চলে যার কাছে আমরা বিরক্ত হইলে আমি মাইক সারি দিব, অসুবিধা নেই। হ্যাঁ, তো সারি দের চলে যার কাছে। কি এর অসুস্থ মিয়া, নিয়ে নাইলে বুঝি অসুস্থ হয়। কি রে ভাই, একখানা বইয়েন না ভাই, চলে যাইয়েন না, একটু বইয়েন ভাই। বিপদে উঠে গেছে, কইলাম যে আমি বিপদ উঠে, বিপদ না ভাই, বিপদ না, একটু যদি বসতেন আল্লাহ রহমত দিব ইনশাআল্লাহ। এনে যতক্ষণ আছেন ততক্ষণ গুণাত্মন বাঁচিয়ে আছেন অন্তত, কথা বুঝাইতে পারি না। এনতুন গেলে তো গীবত শাকায়েত করার সম্ভাবনা আছে, হয়ে যেতে পারে, মিথ্যা কথা হয়ে যেতে পারে। এখানে যতক্ষণ আছেন ততক্ষণ অন্তত গীবত শাকায়েত গুনার থেকে বেঁচে আছেন। থান না ভাই, অন যদি এনে ফুটবল খেলা চলতো দায়িত্ব বুঝি, কথা দায়িত্ব বুঝি, বিশ্বকাপ চলতে দাইছে নাকি? আর মুতি দিছে জায়গা মুদবেলায় জানো কথা, মুদবেলা গেলে যদি গোল হয়ে যায় ইন্দি এমন হয়েছে মিয়া। আর শুধু আর্জেন্টিনা কাপ হাইছে তো এ মিয়ারা মনে করো যে মিয়ারা বাপে কি হয়ে গেছে। সাউন্ড বক্সের আওয়াজে কত মানুষের ঘুম আরাম হয়েছে এদিনকে, কত মাদ্রাসার ছাত্ররা ঘুমাইতে পারে না ওই দিন রাতে। কনে খেলাইছে ইয়াহুদি খ্রিস্টানেরা, নাচের কনে মুসলমান হলো, তাও মুসলমানের হাফেজে কোরআনের ঘুম হারাম করি নাচতে আছে রাখছে, ডেকসেট লাগাই দিয়ে। আমার ওই দিন মাহফিলে ছিল ভোলা, আইরে ভাই একটা মাদ্রাসা শুইছিলাম, এদের ডেকসেটের আওয়াজে সারা রাত মানে রিমান্ডে আসছিলাম আমি। খেলাইছে কন ইহুদি খ্রিস্টানেরা, নাচের কন মুসলমানেরা। কিলা বইল, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। রাসূল বলে যার সাথে যার সহজ কথা, যার সাথে দুনিয়াতে যার মহাব্বত থাকবে তার সাথে তার হাসর নশর হবে। দুনিয়াতে তোমার খেলোয়াড়ের সাথে ইহুদি খ্রিস্টান মেসি আর ওসিটি সিল্লগে তোমার সম্পর্ক, তা হাসর ময়দানে হেগুন যাবে যাবে তুই হেমু যাবে, সোজা কথা। আল্লাহ বুঝার তৌফিক দেন, জোরে কোন আমিন। মনে কষ্ট হয়েছেন আপনারা? না বা একটু বসেন, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। কি বলতে চাইছিলাম, আমল কয়টা? তিনটা। কন্যা কয়টা? আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবায়ে কেরাম, এক নাম্বার তোমরা সুন্দর করে উযু বানাইবা, সুন্দর করে উযু বানাইবা, উত্তম রূপে উযু বানাইবা। উত্তম রূপে উযু কি? উত্তম রূপে উযু মানে উযুতে কথা বলা যাবে না, সুন্নতের খেলাফ কাজ করা যাবে না। বিসমিল্লাহ বলে এরে বাজান খেয়াল করেন, তার তিলের সহিত ধারাবাহিক সুন্দর করে খুশু খুজুর সহিত উযু করবে, উত্তম রূপে উযু বানাইবা। উযু বানাইয়া পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর পয়গম্বর বলে, ওযুর পরে কোন বান্দা যদি দোয়াটা পড়তে পারে, কোন দোয়া? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। রাসূল কয়, এই দোয়াটা যে ব্যক্তি প্রত্যেক ওয়াক্তে নামাজের পরে ওযুর পরে পড়তে পারবে, এ ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতের আটটা দরওয়াজা তার জন্য খুলতে দেরি হবে না। এরে মুসলমান আমার বাবা, তাহলে উত্তম রূপে ওযু করব। খেয়াল করেন বাবা, 2 নাম্বার, বেশি বেশি মসজিদের দিকে যাব। ওয়াকাসরাতুল খুতা ইলাল মসজিদ, বেশি বেশি মসজিদের দিকে যাব। ও চাটখিলের মুসলমান, সত্য যেটা এটা বলবেন, আজকে আমাদের গতি বেশি মসজিদের দিকে না বাজারের দিকে? কথা কয় না, বাজারের দিকে রে বাবা। বাজারে গেলে বাজার থেকে বাইরে হইতে মন চায় না, আর মসজিদে গেলে কার আগে কে বাইর হবে চিন্তা করে। জুমার দিনে হুজুর খালি মোনাজাতটা দেয়নি, দিয়েই তো মোনাজাত শেষ করছে, কিসের সুন্নত দিছে একটা দৌড়, দৌড়াইয়া বাড়িতে গিয়ে দেখে আরেকজনের জুতা নিয়ে চলে আসছে, খবর নাই তো বাজান, কার আগে কে বের হবে চিন্তায় থাকে রে বাবা। অথচ সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা কি ছিল রে বাবা? কার আগে কে মসজিদে ঢুকবে, কার পরে কে মসজিদ থেকে বের হবে। আর আমাদের প্রতিযোগিতা কার আগে কে মসজিদ থেকে বের হবে, কার পরে কে মসজিদে ঢুকবে। যার কারণে অনেক আল্লাহর বান্দা আছে খুতবাটাও ঠিক মতো পায় না, কথা ঠিক কিনা? এরে মুসলমান আমার বাবা, খেয়াল করেন, তাহলে গতি বাজারের দিকে নাকি মসজিদের দিকে হওয়ার দরকার? কোন দিকে? মসজিদের দিকে। আল্লাহর পয়গম্বর বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাযুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ এবং রসুলের কাছে সবচাইতে দামি জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সুবহানাল্লাহ বলেন। আর আল্লাহর রসুল বলেন, আল্লাহ এবং রসুলের নিকটে সবচাইতে খারাপ জায়গা হইল বাজার, আর আম্বুর কাছে সবচাইতে প্রিয় জায়গা হলো বাজার। কথা কোন ঠিক কিনা? এরে মুসলমান আমার বাবা, বাজার কি লাগবে না? কথা কোন না, লাগবে না মনে হয়? বাজার লাগবে, লাগবে রে বাবা। খেয়াল করেন বাজার, বাজার কেমন লাগবে? যতক্ষণ জরুরত ততক্ষণ লাগবে। খেয়াল করেন না, যতক্ষণ জরুরত ততক্ষণ লাগবে, জরুরতের বাইরে থাকা যাবে না। এদিকে তাকান বাজান, ঘর চাটখিল বাজারে একটা বাসা বানাইছে পাঁচতলা, উপর দিন লেখা দিছে বাসা ভাড়া দেওয়া হয়। এদিকে তাকান বাজান, বাসা ভাড়া দেওয়া হয়। তো বাসা ভাড়া নেওয়ার জন্য এক লোক উপরে উঠছে, পরে তিনতলার একটা ইউনিট সুন্দর করে দেখছে। খেয়াল করেন বাবা, দেখিয়া কয়, তোমার বাসা আমি ভাড়া নিব না। কয় কেন? এত দামি টাইলস লাগাইছি, এত সুন্দর করে রুমগুলা সাজাইছি, এত দামি দামি দরওয়াজা লাগাইছি, নিবা না কেন? পুরা ইউনিট ঘুরে দেখছি একটা বাথরুমও নাই, বাথরুম নাই, এজন্য আমি ভাড়া নিব না। বেটা এত দামি টাইলস লাগাইছি, তুই আমার ঘরে বুঝি আবার পায়খানা করতি। আরে পায়খানা করতে হলে 5 টাকা ভাড়া দিয়া ওই গিয়া হালিমা দিঘির ভাড়া গিয়া এনে গিয়া বাথরুম সারাইবি, আমার এখানে বাথরুমের ব্যবস্থা নাই। এমন জব যদি মালিক দেই কোনো ভাড়াটিয়া ঘর ভাড়া নিবেনি না, নিবে না ভাড়া। এখন সাইনবোর্ড লাগাইয়া বসে রয়েছে, শুধু কাস্টমার আইয়ার যায়, ভাড়াটিয়া আইয়ার যায়, ভাড়া নেয় না। মালিক হাইরে কি করলাম, বুঝি বাথরুম ছাড়া কেউ ভাড়া নিবে না। এদিকে তাকান বাজান, এবার প্রত্যেকটা ইউনিটে দুইটা দুইটা করে বাথরুম সেটিং করছে। খেয়াল করেন বাবা, আবার লাগাইয়া দিছে, বাথরুম লাগাইছি, এবার তোমরা ভাড়া নাও, কোনো অসুবিধা নাই। আগের।